এভাবে বস্তাগুলো শুকনো পাতা বস্তাবন্দি হয়ে যাচ্ছে হচ্ছে আমাদের মূল প্রসেসিং কারখানা। এখন আমরা ভিজিট করব রুবেল ভাইয়ের সাথে মূল চা কিভাবে তৈরি হয় সেটা। চলুন আমরা একটু দেখে আসি ট্রাভেলের শফিকুলের চোখ দ্বারা। এখান থেকে রোমিং এর মাধ্যমে Travel With Shafiqul আজ অবস্থান করছে পঞ্চগড়, পঞ্চগড় তেতুলিয়া। আজ আমরা দেখব চা বাগান, চা বাগান থেকে চা কাটা এবং চা উৎপাদন। পুরো ভিডিওটি আশা রাখি আপনারা আমাদের সাথে থাকবেন। পুরো ভিডিওতে চা গাছ, সমতল ভূমির ছোট ছোট চা গাছ থেকে কিভাবে চা তোলা হয়, চা প্রক্রিয়াজাত করা হয়, পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি অনেক ভালো লাগবে এবং অনেক অজানা তথ্য জানতে পারবেন। ব্রিটিশ আমাদের চা ফ্রি খাওয়া শিখিয়েছে, কিন্তু সমতল ভূমিতে এতদিন কিন্তু কোনো চা গাছ ছিল না। আজ পঞ্চগড়ের সমতল ভূমিতে সেই চা উৎপাদন হচ্ছে এবং বাংলার বাজার শেষ করে বহির্বিশ্বে রপ্তানি হচ্ছে, যা আমাদের বৈদেশিক মুদ্রার অন্যতম হাতিয়ার। আমরা পুরো ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ করি। বাগান থেকে চা পাতা কেটে, আপনার নাম কি?
আশরাফ।
আশরাফ ভাই, এই চা পাতা সহ যাচ্ছে মিলে। কি আশরাফ ভাই, কই যাচ্ছেন?
হ্যাঁ, মিলে গেছে।
মিলে?
হ্যাঁ।
কতদিন পর পর চা পাতা কাটেন?
40 দিন 45 দিন।
40 থেকে 45 দিন পর পর এই বাগানের চা পাতা কাটা হয়। চা পাতা, তেতুলিয়ার চা পাতা কাটা দেখছি। আসলে তেতুলিয়া আসবো আর চা পাতা কাটা দেখবো না তা তো হয় না। আমরা কিভাবে মেশিন দিয়ে চা পাতা কাটে তা আমরা একটু খেয়াল করি।
আমরা যাচ্ছি কাজী অ্যান্ড কাজী টি বাগান। আমরা যে বাগানে প্রবেশ করছি এটি হাজার হাজার একর জুড়ে শুধু চা বাগান। চতুর্দিকে যেদিকেই চোখ যায় সেদিকেই চা গাছ। চতুর্দিকে আমলকি, হর্তকি, বহেরা সহ বিভিন্ন রকমের গাছের সারি, তার নিচে নিচে সমতল ভূমিতে ছোট ছোট চা গাছ। সম্ভবত এটি 2002-3 সালের ওদিকে প্রথম তৈরি হয়। তখন এদিকে ছিল শুধু ধুধু বালুচর। কালের বিবর্তনে পরিচর্যার কারণে এটি এখন বালু থেকে সোনায় রূপান্তরিত হয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ অর্গানিক টি। অর্গানিক টি হিসাবেই কিন্তু এর প্রথম যাত্রা। পঞ্চগড়ের সমতল ভূমিতে যে চা এর উৎপাদন প্রথম শুরু হয় তা এই কাজী অ্যান্ড কাজীর হাত ধরেই, যা বর্তমানে বাংলাদেশের একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। আমরা দেখছি কাজী অ্যান্ড কাজীর চা বাগানের সেই মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, যা যদি কেউ না দেখে তাহলে আমার মনে হয় পঞ্চগড়ে তেঁতুলিয়ায় তার আসাটাই বৃথা। আমরা এখানকার আনন্দধারা, এর চা বাগান এবং কাজী অ্যান্ড কাজীর পুরো কার্যক্রম আমার এই ভিডিওতে আজকে তুলে ধরব। পুরো ভিডিওটি আপনারা আশা রাখি আমাদের সাথেই থাকবেন। আমরা চলছি কাজী অ্যান্ড কাজীর টি এস্টেটের ভিতরে। সমতল ভূমির চা বাগান। এই চা বাগান থেকে 40 দিন অথবা 45 দিন পর পর চায়ের পাতা উত্তোলন করা হয়। সেই চায়ের পাতা, কাঁচা চায়ের পাতা যায় হচ্ছে কারখানায়। কারখানায় চায়ের পাতা প্রক্রিয়াকরণ কিভাবে করা হয় সেটি আমরা আজ অবলোকন করলাম। এটি হচ্ছে সমতল ভূমির একমাত্র চা বাগান। বাংলাদেশে আমার মনে হয় না সমতল ভূমির চা বাগান আর কোথাও আছে, শুধু পঞ্চগড় ছাড়া। পঞ্চগড়ে আসবেন আর সমতল ভূমির চা বাগান দেখবেন না, তা তো হয় না। এখন আপনাকে চট্টগ্রাম, সিলেট বা কোনো পাহাড়ি এলাকায় যেতে হবে না এই চা বাগান দেখার জন্য। শুধু পঞ্চগড় থেকেই আপনি এর ফ্লেভার নিতে পারবেন। কিন্তু পঞ্চগড়ে এই চা কিন্তু কখনোই বিক্রি হয় না। পঞ্চগড় থেকে এই চা চলে যায় চট্টগ্রামের নিলাম হাউসে চা বাগানের বাউন্ডারি দেওয়ার জন্য অন্য কোনো গাছ ব্যবহার করা হয় না। এই চা গাছকেই বড় বড় করে বাউন্ডারি হিসাবে ব্যবহার করা হয়, যাতে গরু ছাগল অথবা মানুষজন সহজে চা গাছ বাগানে ঢুকতে না পারে। আমরা যে মিল্ক শেড বা খামার দেখতে পাচ্ছি, এই খামার থেকেই এই খামারের উৎপাদিত গোবর থেকেই আমাদের চা গাছের জৈব সার মেটানো হয়। এই জন্যই পঞ্চগড়কে বলা হয় অর্গানিক টি। এখানে কোনো কেমিক্যাল সার ইউজ করা হয় না, সম্পূর্ণ গরুর বিষ্ঠা বা মল থেকে জৈব সার তৈরি করে সেই সার দিয়ে আমাদের চা গাছের পুষ্টি বা বৃদ্ধি করা হয়। এই জন্য এই চা সারা বিশ্বে অনেক সমাদৃত। শুধু গরু না, গরু, ছাগল, ভেড়া কি নাই এই পঞ্চগড় তেঁতুলিয়ার চা বাগানে। এখানে ভেড়াগুলো থেকেও কিন্তু বীজটা সংগ্রহ করে চা বাগানে ব্যবহার করা হয় সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে। আমরা দেখছি কাজী অ্যান্ড কাজী বিসমিল্লাহ টি অ্যাগ্রো। আমরা যে ঘরটি দেখতে পাচ্ছি এটি সম্পূর্ণ ব্রিটিশ কলোনির ন্যায় টালি দ্বারা তৈরি একটি ঘর, যেখানে ঠান্ডা এবং গরম কোনো কিছুই অনুভব হবে না। শরীরের তাপমাত্রা অবজার্ভ করে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। চতুর্দিকে চা বাগান, মাঝখানে ঘর, ব্রিটিশের আদলে। সমতল ভূমির চা বাগান, তার পাশে ক্যানেল। এই যে পানিটা যাচ্ছে, এই পানি কিন্তু পাহাড়ি ছড়া প্রবাহিত হচ্ছে। এটা কোনো নদী বা খালের পানি না। এই পানি দ্বারাই আমাদের এই চা উৎপন্ন হয়। অর্গানিক টি, দুটি পাতা একটি কুড়ি। অনেক অনেক মূল্যবান একটা সম্পদ বাংলাদেশের রপ্তানি সম্পদ। আমরা অর্গানিক হিসাবে প্রতিটা প্রোডাক্ট যদি তৈরি করতে পারি, তো বহির্বিশ্বে আমাদের প্রচুর মূল্য রয়েছে। তার বাস্তব উদাহরণ হচ্ছে কাজী অ্যান্ড কাজীর এই অর্গানিক টি।
আমরা যাচ্ছি বিসমিল্লাহ টি ফ্যাক্টরিতে। চলুন আমরা একটু বিসমিল্লাহ টি ফ্যাক্টরি ঘুরে আসি, কিভাবে চা তৈরি করা হয় পুরা ভিডিওটা আজকে আমরা দেখব। এটা হচ্ছে স্কেল ওয়েট মেশিন। চা বাগান থেকে কাঁচা পাতা নিয়ে আসে, এখানে কিন্তু আগে মাপা হয়, মেপে আমরা যাচ্ছি ট্রাকে। এই মেশিনটা হচ্ছে কাঁচা পাতা, কাঁচা পাতার ওয়েদারটাকে হালকা করা হয়। আমরা যদি একটু খেয়াল করি, বাগান থেকে কাঁচা পাতা নিয়ে এসে এইভাবে প্রথমে বিছিয়ে দেওয়া হয়। এগুলা কিন্তু এমন নেট, প্রথমে থাকে এমন নেট খালি, এইভাবে খালি। আর এই পাশে কিন্তু আমাদের এই যে পাতা সহ কিন্তু শুধু কাঁচা পাতা ডাল পুরোটাই কিন্তু আমাদের ওয়েদারলেস, মানে শুকনো কিছু আর্দ্র মুক্ত করা হবে, করে আমার পর্যায়ক্রমে সামনে যাবে। এখানে আমার অনেকগুলো এমন মেশিন আছে, অনেকগুলো মেশিন আছে, যে মেশিন দিয়ে আমরা আস্তে আস্তে করে সামনে আগাবো। ট্যাফে, এগুলোর নাম হচ্ছে ট্যাফে।
হুম হুম
ট্যাফে নাম্বার দেওয়া আছে 7 8 6।
হ্যাঁ,
আমরা যাচ্ছি ট্যাফে থেকে কোন দিকে যাব?
ভিতরে যেখানে পাতা কাটে।
ভিতরে আসেন, আমরা একটু ভিতরে যাই। পাতা কাটবে, আমরা একটু পাতা কিভাবে কাটে আমরা এটা একটু দেখে নিই।
হুম
এগুলো ট্যাফে আছে হচ্ছে কতগুলো? 18টা। আর এই পাতাগুলো কি শুকানো হয়েছে?
হুম না, এই পাতাগুলা ভিজা আনলো তো, এই পাতাগুলো আনছে এগুলা।
এই পাতাগুলা কিন্তু মাত্র আনা হয়েছে, প্রচুর ভিজা। আমরা এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবো, পানিও আছে কিন্তু এখানে, প্রচুর পানি আছে।
হুম
এই পাতাগুলো কিন্তু এখন ট্যাপেতে যাওয়া যায় নাই, গেলে কিন্তু এই পানিগুলো একটা পানি থাকবে না, পুরোটাই কিন্তু শুকায় যাবে।
হুম হুম
তারপরে কোন দিকে যাবো?
পাতা নেই এখানে দেয়, এখানে মেশিন খিলায় পাতা এখানে।
এই যে এখানে একটা যে রোল করার মতো একটা ঘূর্ণায়ন যন্ত্র আছে, যে যন্ত্রতে পাতা কাটা হয়, মানে একটা রোলিং মেশিন আছে। তো শুকনো পাতা নিয়ে আসে, প্রথমে রোলিং এ ফালানো হয়।
হুম
এখানে রোলিং আছে দুইটা ফালানো হয়, পরে এই রোলিং এ পাতাটা কেটে যায়। যে পাতা কাটে, পাতা কাটে, এখান থেকে পাতাটা বাইরে হয় নাকি?
হ্যাঁ, এখান থেকে পাতা খিলায়।
এখান থেকে পাতাটা বাইরে হয়ে আসে, বাইরে হয়ে আসে। এই পাতাটা পরে হচ্ছে হলো এই মেশিন। এটা চালু থাকে কবে?
এটা চালু মনে চালু দিবে, বর্তমান কারেন্ট আসলো না তো, এখন চালু দিবে।
ও, কারেন্ট না থাকার কারণে কিন্তু আমরা এটা দেখতে পাই না। এই যে মেশিনের এখানে কি প্লেট, এটা কিন্তু আমার পাতা কাটবে, কাটার পর আমরা এটা তুলবো,
হ্যাঁ, এখানে পাতা কাটে রোলারে।
তারপরে এটা রোলারে কাটবে, তারপরে এইভাবে
হুম পাতা আগাইতে যাবে,
এটা আগাবে কেন?
বিল্ডের সিস্টেম আগাবে, যত যাবে এত কাটবে, এখানে ঘোরাবে, এত ছোট ছোট হবে, এখানে ছোট হবে।
মানে প্রতিটাতে ছোট ছোট হবে, মানে কোনোটাই বড় থাকবে না।
হ্যাঁ, না,
না, এটা আবার বাছাই করা হয় পাতা, A grade, B grade, C grade, ওইটা করা হয় ভিতরে।
হুম এটা ভিতরে। হ্যাঁ
এইভাবে কেটে কেটে আমাদের এই ড্রাম, এটাকে কি বলা হয়? ড্রাম।
হ্যাঁ, এখানে মনে করো পাতা গোল হয়।
ও, এখানে পাতা দেওয়ার পর পুরা জিনিসটা মিক্সিং হবে, পুরা জিনিসটাকে আমরা মিক্সিং করব।
মিক্সিং করার পর এটার কাজ কি?
এটা যে বেল উপরে নেয় পাতা, আর
পাতা ওখান থেকে মিক্সিং করার পর এখানে পড়বে, আমার এটা অটোমেটিক উপরে চলে যাবে।
হ্যাঁ।
আজ আমি শালবান রোড গ্রাহক সেতুর পাশে রুবেল ভাইয়ের সাথে রয়্যাল টি এস্টেটের কাঁচা পাতা থেকে শুকনা পাতার চা কিভাবে তৈরি করা হয়, একদম র চা, আমরা এই পুরো ভিডিওটি অবলোকন করব। আমাদেরকে সহযোগিতা করবে অত্র এলাকার বাসিন্দা রুবেল ভাই। রুবেল ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় তেতুলিয়া পঞ্চগড় ঘুরবেন, রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। অনেক ভালো একটা ছেলে, তার কিন্তু পার্সোনাল অটো আছে, পুরো তেতুলিয়া আপনাকে চিপ রেটে ঘুরিয়ে দিবে এবং তার সাথে চা বাগানের চা তোলা এবং চা উৎপাদন এবং চা প্রক্রিয়াজাতকরণ সম্পূর্ণ ফ্রি। শুকানো হচ্ছে এবং বাছাই করা হচ্ছে। এভাবে ভিজা চা পাতাগুলোকে বাছাই করে মেশিনের সাহায্যে শুকানো হয়। আমরা যাচ্ছি কাঁচা চা পাতা কিভাবে শুকায় এটা দেখার জন্য। এই মেশিনের সাহায্যে কাঁচা চা পাতাগুলো, এগুলো কিন্তু সব কাঁচা কাঁচা চা পাতাগুলোকে শুকানো হচ্ছে বাতাসের সাহায্যে, তাই না? এই যে হুক দেখতে পাচ্ছি, এই ভিজা পাতা শুকানোর পর এই হুকের সাথে ওই যে ওখানে ঝোলাগুলা টাঙানো আছে, এই ঝোলায় ভরে নিচে পাঠানো হবে অন্য অন্য প্রসেস কমপ্লিট করার জন্য। একটু দূরে খেয়াল করলে দেখতে পাবো যে কিছু কর্মজীবী মহিলা এই শুকনো চা পাতা বস্তাবন্দি করছে এবং এটা অটোমেটিক ভাবে নিচে নেমে যাবে, তারপরে আমাদের তৈরি হবে সেই কাঙ্ক্ষিত চা। এভাবে বস্তাগুলো শুকনো পাতা বস্তাবন্দি হয়ে যাচ্ছে হচ্ছে আমাদের মূল প্রসেসিং কারখানা। এখন আমরা ভিজিট করব রুবেল ভাইয়ের সাথে মূল চা কিভাবে তৈরি হয় সেটা। চলুন আমরা একটু দেখে আসি ট্রাভেলের ছবিগুলোর চোখ দ্বারা। শুকনো পাতা এই মেশিনের সাহায্যে, শুকনো পাতা এই মেশিনের সাহায্যে রোলিং হয়ে এখানে প্রথমে ডাস্ট বা মন্ড তৈরি হচ্ছে।
তারপরে পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ যাচ্ছে একটা থেকে দ্বিতীয়টাতে। প্রত্যেকবারই কিন্তু ভিন্ন ভিন্ন আঙ্গিকে মন্ড তৈরি করতেছে। মন্ড মানে চায়ের পাতাটাকে গুঁড়ো করতেছে, একদম মিহি গুঁড়া। প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ থেকে তৃতীয় ধাপ, প্রতিটি ধাপের গুঁড়োর পরিমাণটা কিন্তু পার্থক্য রয়েছে। এইভাবে 6 থেকে 7টি ধাপ অতিক্রম করে আমাদের এই চায়ের পাতা চলে যায় মূল ড্রামে। আমাদের এই মূল ড্রামে চলে যায় এবং চায়ের পাতা একদম মিহি হয়ে এখানে ফুটতে থাকে। 6 থেকে 7টি ধাপ অতিক্রম করার পর এইভাবে চায়ের ছোট ছোট দানা এই ট্রেতে পড়ে। এখান থেকে এটা পড়ছে, আর এই ড্রাম থেকে আসে এই ড্রামে পড়ছে। এভাবে একদম মিহি চা পর্যায়ক্রমে যায়, শুরু হচ্ছে হলো নতুন প্রসেস। এখান থেকে রোলিং এর মাধ্যমে চায়ের পাতাগুলো পড়ছে হচ্ছে এই ধাপে। এটাকে বলতেছে পুরো একদম ফিনিশিং ধাপ। ফিনিশিং ধাপের পর চাটাকে শুকিয়ে পর্যায়ক্রমে আমাদের মূল চা বাহির করে দেওয়া হয়। সব ধাপ কমপ্লিট হওয়ার পর সেই চাটাকে আমাদের তাপমাত্রায় শুকিয়ে বা ভেজে আমাদের মূল চায়ে রূপান্তর করা হয়। এখানে কিন্তু খাওয়ার উপযোগী চা তৈরি হয়ে গেছে। এভাবেই আমাদের এই কাঁচা পাতা থেকে চা কিন্তু তৈরি করা হয়। চা আপনারা কখনো দেখেছেন কিনা আমার জানা নাই। আজ পঞ্চগড়ে তেতুলিয়ায় ট্রাভেল শফিকুলের চোখ দ্বারা এই কাঁচা চা পাতা থেকে কিভাবে মূল চা তৈরি করা হয় তার পুরো ভিডিওটি আপনাদেরকে ট্রাভেল শফিকুলের চোখ দ্বারা দেখানো হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুল করবেন না। এর পরবর্তী ধাপ হচ্ছে আমাদের এই চা। এই যে চা দেখছেন, এই চাই কিন্তু আমরা লিকার করে আপনাদের অতিথি আপ্যায়ন থেকে শুরু করে শরীরের ক্লান্তি দূর করি। এভাবেই কাঁচা পাতা থেকে আমাদের চা তৈরি হয়, যা ব্রিটিশ আমাদের শিখিয়ে গিয়েছে আজ থেকে 100 বছর আগে।
সর্বশেষ আমাদের তৈরিকৃত চা এইভাবে গ্রেডিং করা হয়, কি কম্পন মেশিনের এই গ্রেডিং করে আমাদের প্যাকেটের জন্য প্রস্তুত হচ্ছে। তারপরে এই চা চলে যায় চট্টগ্রামে নিলাম হাউসে, ওখান থেকে আমাদের খাওয়ার উপযোগী প্যাকেট করে চাগুলো বাজারজাত করা হয়। এভাবে কাঁচা পাতা থেকে চায়ের পাতা, চা বা চা দানা বা সতেজ দানা তৈরি সম্পন্ন করা হয়। ছোট দানা, মোটা মোটা দানা, মিহি মিহি দানা, কি রকমের দানা চাই আমাদের এই ছাঁকনি দ্বারা এই দানাগুলো তৈরি করা হচ্ছে এবং এখানে আমাদের প্রতিটি দানা আলাদা করা হচ্ছে। 1 2 3। চা বাগানের উৎপাদন, প্রক্রিয়াকরণ, বিপণন পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আশা রাখি কমেন্ট বক্সে জানাবেন। যারা নতুন তারা অবশ্যই একবারের জন্য হলেও কমেন্ট করবেন যে কিভাবে চা তৈরি এবং প্রক্রিয়াজাত করা হয়। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। ধন্যবাদ ট্রাভেল উইথ শফিকুলের সাথে থাকার জন্য।